ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের লীলা, গল্প সংস্কারের ছাপ। দক্ষিণেশ্বরের গ্রামের কয়েকটি ছোকরা একদিন বিকেলে মন্দির সংলগ্ন রামকৃষ্ণের ঘরে প্রবেশ করে তাকে প্রণাম করে বসে পড়ল। ঠাকুর তাদের বললেন, দেখো, জগৎ অনিত্য, তিনিই নিত্য। জগৎ যেন বাজিকরের ভেলকির মতো। বাজিকরের ভেলকি অনিত্য, কিন্তু বাজিকর সত্য। একটি ছেলে প্রশ্ন করল, জগৎ যদি মায়া বা ভেলকি হয় তাহলে এই ভেলকি যায় না কেন? উত্তরে ঠাকুর বললেন, মায়া যায় না সংস্কার দোষে। অনেক জন্ম এই মায়ার সংসারে থেকে থেকেই মায়াকে সত্যি বলে মনে হয়। সংস্কারের কত ক্ষমতা জানো? একটা গল্প বলি শোনো। এক রাজার একটি ছেলে। রাজার ছেলে তার সমবয়সী বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে কোনো খেলাই তার পছন্দ হয় না। বন্ধুরা কত রকমের খেলা খেলছে, কিন্তু রাজপুত্র চুপচাপ। তারা ওর হাত ধরে টানাটানি করছে, কিন্তু সে খেলবে না, শুধু চুপ করে একদিকে বসে থাকে। বন্ধুরা বহু চেষ্টা করেও তাকে খেলায় নিতে পারে না। পরদিন একই রকম চলতে থাকে। বন্ধুদের আর ভালো লাগছে না। রাজকুমার যখন কোনো খেলায় যোগই দেয় না, তখন অন্য ছেলেরাও খেলা বন্ধ করে দেয়, কেউ আর খেলে না। মহারাজ যেখানে বসেন সেখান থেকে খেলার মাঠ দেখা যায়। তিনি কয়েকদিন যাবৎ লক্ষ্য করছেন মাঠে কেউ খেলে না, রাজকুমারও নয়। তিনি একদিন ছেলেদের ডেকে পাঠিয়ে প্রশ্ন করলেন, তারা খেলা বন্ধ করেছে কেন? ছেলেরা বলল, রাজকুমারের কোনো খেলাই ভালো লাগে না, সে কোনো খেলায় যোগ দেয় না, তাই আমরাও খেলি না। মহারাজ চিন্তিত হলেন, রাজকুমারের কোনো খেলায় আকর্ষণ নেই কেন? কি হয়েছে ওর, কি চায় সে? পরদিন সে ছেলেদের ডেকে বললেন, তোমরা একটি কাজ করবে, তোমরা সকলে রাজকুমারকে মাঠে নিয়ে যাবে এবং ওকেই বলবে ওর পছন্দ মতো খেলাই তোমরা খেলতে চাও, রাজকুমার যেন তোমাদের তা শিখিয়ে দেন। কেমন? রাজার কথা মতো ছেলেরা সেদিন বিকেলে কুমারকে অনেক সাধ্য সাধনা করে মাঠে নিয়ে গেল। তাকে বলল, তোমার যে খেলা ভালো লাগে সেই খেলাই আমাদের শিখিয়ে দাও, আমরা তাই খেলব। খুশি হয়ে রাজপুত্র মাঠে গেল। সে বলল, দেখো, মনে করো এই মাঠটা একটা দিঘি, আর এই চলার পথটা যেন তার পাড়। এই বলে সে নিজেই জামাটা খুলে ফেলল আর একজনের হাত দিয়ে উপর হয়ে বসে পড়ল। তারপর বলল, এই জামাটা এবার আমার পিঠের উপর হুসহুস করে আঁচড় দিয়ে কাছো। অন্যরা বন্ধুদের বলল, তোমরাও এইরকম করো না, দেখো ভালো লাগবে। কুমারের কথা মতো সকলে সেদিন ওই খেলাই করল, কাপড় কাচার খেলা। কুমারের আজ খুব আনন্দ। অন্য ছেলেরা আনন্দ পেলেও খেলার নতুনত্বে অবাক হয়ে গেল। তারা মহারাজের কাছে গিয়ে সব কথা খুলে বলল। রাজামশাই বিচক্ষণ ব্যক্তি, তিনি সব শুনে গম্ভীর হয়ে গেলেন। ভাবলেন, এটা কি সংস্কার? এরপর রাজা কয়েকদিন ছেলের উপর লক্ষ্য রাখলেন। তার বিদ্যাচর্চা, তার চালচলন, খাওয়া দাওয়া, কথাবার্তা ইত্যাদি সব দেখে মনে মনে ভাবলেন, জানি না কোন পুণ্য বলে এই ছেলে এই রাজবাড়িতে জন্ম নিয়েছে। ওর সংস্কার ধোবার কর্মের মতো। পূর্বজন্মে নিশ্চয়ই ও কোনো ধোবার ঘরে জন্মেছিল। পরিবেশের থেকে সংস্কারের প্রভাব অনেক বেশি। ঠাকুর বলছেন, দেখো, পানি ফল জলে থাকে কিন্তু তার গুণ গরম। আবার ডাব মাটি থেকে ওই অত উঁচুতে রোদের মধ্যে থাকলেও তার গুণ কিন্তু ঠান্ডা।